তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ শুভঙ্কর। এক্ষুনি ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো। খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি, আকাশটাকে ওমলেটের মতো চিড়ে চিড়ে, নক্ষত্রগুলোকে চিনেবাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মরমরিয়ে। আর গঙ্গা, সে তো এক গ্লাস শরবত। থাক, খুব বীরপুরুষ। সত্যি তাই, পৃথিবীর কাছে আমি এই রকমই ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখারি। এক পয়সা, আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না। মিথ্যুক? কেন? সেদিন আমার সর্বাঙ্গে শাড়ি ধরে টান মারোনি? হতে পারে। ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছে করবে না একদিনও?